নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, শয়তান মানুষের চিরশত্রু। চিরশত্রু এই না দুনিয়ার শত্রু, শয়তান পরকালের শত্রু, অনন্ত অসীমকালের শত্রু। তাই শয়তানকে চিরশত্রু বলা হয়েছে। বন্ধুগণ, শয়তান সিদ্দিকিন, সালেহিন, সাদেকিন হয়ে আবেদে ভূষিত হয়ে ছিল, জিন ফেরেশতা ও সৃষ্টির ইমাম হয়েছিল, যার নাম জিন আজাজিল। বন্ধুগণ, সেই শয়তানের অংশ মানবের অস্তিত্বের সাথে যুক্ত হয়ে দুনিয়ার জমিনে আসলেন। আল্লাহ বলেন, কুলনা হাবিতু মিনহা জামিয়া। উক্ত বাণীতে শয়তানকে যুক্ত বোঝানো হয়েছে। তাই মানবের অস্তিত্বের অংশ আর সৃষ্টির শয়তানের অংশ যোগেই ওয়াল্লাজি খলাকালা জোজা কুল্লাহা হয়েছে, সৃষ্টির যুগল হয়েছে। তাই শয়তানের অংশটি জিনের অংশ, যা প্রত্যেকের মনের অংশ। বন্ধুগণ, শয়তানের তাওহীদবাদ, একেশ্বরবাদ পবিত্র কোরআনে বাতিল করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়াতান হাউনা আনিল মুনকারি, তোমরা মুনকারি হইতে নিষেধ করো। কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম, বলুন মনের তাওহীদবাদ আল্লাহ গ্রহণ করবেন না। বলুন বলুন মনের অংশের তাওহীদবাদ আল্লাহ গ্রহণ করবেন না। তাই শয়তানের তাওহীদবাদ বাতিলকৃত তাওহীদবাদ। বন্ধুগণ, পবিত্র কোরআনে বাতিলকৃত পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর জামাতবদ্ধ বাহাত্তর দল সিদ্দিকিন, সালেহিন, সাদেকিনের ইসলামী দল, মুনকেরাতে সত্য সত্য জামাতবদ্ধ সিদ্দিকিন, সালেহিন, সাদেকিনের ইসলামী দল। বন্ধুগণ, হত্যা করে আর কি করবেন? আল্লাহতে বিশ্বাসকারী অতমিনুনা বিল্লাহি তাওহীদবাদ একেশ্বরবাদী না হয়ে কুলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের অংশের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদী শয়তানের তাওহীদবাদী বাতিলকৃত তাওহীদবাদীর ইসলাম তেরোশো চৌরাশি বছর যাবৎ প্রতিষ্ঠা করিয়া মৃত্যুতে মানব সত্তাগুলিতে অস্তিত্বে পরিণত করে বাহাত্তর জামাতবদ্ধ দল চিরদিনের জন্য মানসকুল হারালো, চির জাহান্নামি হইল। হত্যা করে আর কি করবেন? বন্ধুগণ, সারের দুনিয়ার মুসলিম জাতি পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদ একাশ্বরবাদ প্রতিষ্ঠা করিয়া সারে দুনিয়া মসজিদ মাদ্রাসা মক্তব চালু করে মদিনার ইসলামকে ধ্বংস করল।
তাতে শেষ বিচারের দিবসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেহাত্তর দলের মাঝে বাহাত্তর দল নরকগামী হইল। বন্ধুগণ, মুসলিম জাতি জুলুমাতের জাতি, অন্ধ জাতি, মৃত্যুতে চির অন্ধকারে পাড়ি দেওয়ার জাতি। বন্ধুগণ, পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদীর সিদ্দিকিন, সালেহিন, সাদেকিনের জাতি বিশ্ব মুসলিম জাতি। মুনকেরাতের সত্যসত তাওহীদবাদীর জাতি। সারে দুনিয়া পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর ইসলাম ধর্মের শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করিয়া সনদ বিতরণ করে, আল্লাহর নিদর্শনসমূহ কুদরতি বিষয় সত্তাকে প্রত্যাখ্যান করে ধর্মকে ব্যবসায় রূপান্তরিত করা করেছে বিশ্ব মুসলিম জাতি। তাই মানুষ মৃত্যুতে মানব সত্তা ধ্বংসকারীতে চির আধারে পাড়ি দিতেছে। ইসলামের বাতিল প্রতিষ্ঠা হয়েছে তেরোশো চৌরাশি বছর যাবৎ, তাই বাহাত্তর দল নরকগামী। বন্ধুগণ, দুনিয়ার মানুষ যে কোনো ইবাদত বন্দেগীতে আখেরাতের জেন্দেগি আল্লাহর মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্য না পায়, মানব জাতির ইমাম সর্বকালের শাহাদতের সাক্ষ্যে মনোনীত যিনি, তিনি উক্ত ইবাদত বন্দেগীর সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, মানুষ বাতিলকৃত পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদীর ইবাদত বন্দেগী দ্বারা শুধু দুনিয়াই পাবেন, আখেরাত পাবেন না, আখেরাতের জিন্দেগি পাবেন না। মৃত্যুতে মানব সত্তা গলিত অস্তিত্বে পরিণত করেই জাহান্নামের চিরবাসিন্দা হইবেন। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দুটো অংশ, একটি সৃষ্টির অংশ, আহাদের অংশ, যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, সৃষ্টির যুগলের প্রথম পূর্ব অংশ, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল, তাই প্রত্যেকের মনের অংশ। বন্ধুগণ, মনের অংশ মানবদেহের মুখ ব্যবহার করে। বন্ধুগণ, প্রত্যেকের মনের অংশটি আহাদের অংশ, প্রথম পূর্ব অংশ। দ্বিতীয়ত, মনের অংশটিকে বন্ধুগণ মনের অংশটিকে অস্তিত্বের সাথে যুক্ত করা হয়েছে। বন্ধুগণ, দ্বিতীয়ত অস্তিত্বের অংশ, অস্তিত্বের অংশটি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর কুদরতি ক্ষমতায় চালিত। বুঝলেন নাই? বন্ধুগণ, অস্তিত্বকে তৈরি করা হয়েছে দুইয়ের ঘরে, অস্তিত্বকে তৈরি করা হয়েছে দুইয়ের ঘরে, বাবা এবং মা এর সংযোজনে। বন্ধুগণ, অস্তিত্বের আসার পূর্বের অংশটি একের ঘরে আহাদের অংশ, আর আদম সুরত তৈরি করা হলো দুইয়ের সংযোজনে, বাবা মায়ের সংযোজনে। আদমের ইবাদত বন্দেগী দুইয়ের ঘরে চলমান কুদরতের মাধ্যমে আদায় করিতে হইবে।
বুঝেন নাই? আর যুক্ত অংশ আহাদের অংশ, সৃষ্টিগুলো প্রথম পূর্ব অংশ আদমের অস্তিত্বের মুখ ব্যবহার করে, তাই মুখ ব্যবহারকারী ইবাদত বন্দিগি আহাদের অংশে ইবাদত বন্দিগি, একের ঘরের ইবাদত বন্দিগি। বুঝেন নাই? যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের ইবাদত বন্দিগি। বন্ধুগণ, জিন আজাজিল একের ঘরে আহাদের ঘরে ইবাদত করেছিল, অর্থাৎ যা মাটির সৃষ্ট নয় এমন অংশে ইবাদতে ইবাদত করে জিন ফেরেশতা ও সৃষ্টির ইমাম হয়েছিল। বন্ধুগণ, জিন আজাজিলের তৌহিদবাদ আল্লাহর পবিত্র কোরআনে বাতিল করে দিয়েছে। আল্লাহ পবিত্র কোরআনে বাতিল করে দিয়েছে। কেন বাতিল করে দিয়েছে তা ইতিপূর্বে বক্তব্যগুলোতে বর্ণনা রহিয়াছে। বন্ধুগণ, তাই কলনা বিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট প্রত্যেকের মনের ভরসা বিশ্বাসকারী তাওহীদবাদীর ইবাদত বন্দেগী, আহাদের অংশের ইবাদত বন্দেগী, যে বন্দেগীতে জিন ফেরেশতা ইমাম হয়েছিল, জিন আজাজিল। বুঝেন নাই বন্ধুগণ? আহাদের অংশে সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশে যা মাটির সৃষ্ট নয় এমন অংশে তাওহীদবাদের ইবাদত বন্দেগী বাতিলের তাওহীদবাদী ইবাদত বন্দেগী। বুঝেন নাই? কলনা হাবিতু মিনহা জামিয়ার যুক্ত ফারাক স্বপ্নাদিষ্ট অংশের তাওহীদবাদীর ইবাদত বন্দেগী, যে অংশের ইমাম জিন আজাজিল ছিল সেই অংশের তাওহীদবাদীর ইবাদত বন্দেগী। বুঝেন নাই? হত্যা করে আর কি করবেন, বুঝতে চেষ্টা করুন। বন্ধুগণ, বাবা মার সংযোজনে দুইয়ের ঘরে আল্লাহর কুদরত নিদর্শন সত্তার মাধ্যমে হকের হাক্কার অনুসরণে, অর্থাৎ কুদরতের অনুসরণে, নিদর্শনের অনুসরণে, সত্তার অনুসরণে, প্রকৃতির অনুসরণে ইবাদত বন্দেগী, আল্লাহ কালবি কালি তাকুনা মিনাল মঞ্জিরিনের ইবাদত বন্দেগী, সোম্মা তালিনু জলধুম অকল ভূমিলা যে করুল্লাহির ইবাদত বন্দেগী, আত্মসত্তা মানব সত্তা কুদরতি বিষয়ের সম্পর্ককারী ইবাদত বন্দেগী, কুলবকারী ইবাদত বন্দেগী, বুনিয়াদমের তাওহিদবাদের ইবাদত বন্দেগী, ওয়াতু মিনুনা বিল্লাহি আল্লাহতে বিশ্বাসকারী তাওহিদবাদের ইবাদত বন্দেগী, ইহদিন সিরাতের ইবাদত বন্দেগী। বুঝেন নাই? আখেরি জিন্দেগি, আখেরি জিন্দেগি নসিবের ইবাদত বন্দেগী, মৃত্যুতে আল্লাহর কুদরতি নৈকট্যের ইবাদত বন্দেগী, জান্নাতবাসীর ইবাদত বন্দেগী। বন্ধুগণ, যে সকল ইসলামী দল আহাদের ঘরে একের ঘরে মনের মাধ্যমে ইবাদত বন্দেগী করে তারাই মানব সত্তা মৃত্যুতে গলিত অস্তিত্বে পরিণত করে পরিণতকারী ইবাদত বন্দেগী করে। তাতে সর্বনাশের কুল ও চির অন্ধকার, পরিশেষে চির বাসিন্দা জাহান্নামে চির বাসিন্দা হয়। বন্ধুগণ, দুনিয়ার মানুষ অনেকেই মাহদি দাবি করছে, তাদের আলাইহি ওয়াসাল্লামের সনদ কি?
তাহলে কি তাদের সনদ লা ইলাহা ইল্লাল্লাহ ও চাত্তারা সনদ? বন্ধুগণ, যদি লা ইলাহা ইল্লাল্লাহ ও চাত্তারা যুক্ত প্রতীক তাদের সনদ হয়ে থাকে, তবে তারা লা ইলাহা ইল্লাল্লাহর সাথে তাদের নাম যুক্ত করে দিয়ে ইসলামের সর্বশেষ কালেমার পরিবর্তন করুক। যেহেতু মাহাদির নামের শেষে Alaihi-Wa sallam বলা হয়েছে, বোঝেন নাই বন্ধুগণ? Alaihi-Wa sallam হলেই তো কালেমার সাথে নাম যুক্ত করে যুক্ত হয়, চাত্তারা যুক্ত প্রতীক উত্তোলন করতে পারে। বন্ধুগণ, উদয় থেকে চাঁদের পূর্ণরূপ কোনো যুক্ত প্রতীক নয়। উদয় থেকে চাঁদের পূর্ণরূপ কোনো যুক্ত প্রতীক নয়। বন্ধুগণ, তাওহিদবাদ একেশ্বরবাদের আল্লাহ আল্লাহ হতে শাসনের প্রতীক। তাওহিদবাদ একেশ্বরবাদের আল্লাহ হতে শাসনের প্রতীক। পবিত্র কোরআনের ঘোষণায় আল্লাহ তার তাওহিদের আলো পূর্ণরূপে প্রকাশ করবেন। পবিত্র কোরআনের ঘোষণা। বন্ধুগণ, নবীর দরজা বন্ধ, নবীর দরজা বন্ধ, তাই আর যুক্ত নাই, তাই আর যুক্ত নাই, তাই আর যুক্ত নাই। বুঝেন নাই বন্ধুগণ? সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ Alaihi-Wa sallam তিনি যুক্ত হলে তিনি যুক্ত হলে কালেমার সাথে যুক্ত হলে, চাত্তারার সাথে যুক্ত হলে সর্বকালের তাওহিদের সাফাই সাক্ষ্য, সমস্ত নবীগণের সাক্ষ্য, কালেমা শাহাদাতের সাক্ষ্য, সমস্ত আসমানি কিতাবের সাক্ষ্য, শেষ বিচারের দিবসে সর্বকালে মানবজাতির তাওহিদের সাফাই সাক্ষ্য, শুহাদা আ-আলান্না্ছ দলিলটি বাতিল হয়ে যায়। বন্ধুগণ, মানুষ কি অন্ধকার জগতে বাস করে? মানুষ কি অন্ধ অন্ধকার জগতে বাস করে? মৃত্যুতে মানব মানুষের সত্তাকে গলিত অস্তিত্বে পরিণত করে জাহান্নামে যায়। সেদিকে ভ্রুক্ষেপ না করে দুনিয়ার যুদ্ধ দুনিয়া দখল লইয়া ব্যস্ত, দুনিয়ার যুদ্ধ দুনিয়ার দখল লইয়া ব্যস্ত। বন্ধুগণ, সারে দুনিয়ার শুরু শেষ সমস্ত হাদির হাদিকে মাহাদি বলে। বন্ধুগণ, সারের দুনিয়ার শুরু শেষ সমস্ত হাদির হাদিকে মাহাদি বলে। বন্ধুগণ, মনের লোভ, মনের ইচ্ছা, মনের ভরসা, মনের বিশ্বাস, মনের হক্কানি পবিত্র কোরআনে বাতিল করে দিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সূরা হুজরাতে আল্লাহ বলেন, ইয়া মন্নুনা আলাইকা না আসলামু কুল্লা তামুন্না আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন।
সূরা হুজরাত সতেরো নং বাণীতে প্রমাণ করে। বন্ধুগণ, উক্ত বাণীতে বলা হলো, হে মনকারী দল, তোমরা ডেকে ধন্য করতে চাও, বলন মনের তাওহীদবাদের ইসলাম গ্রহণ করা হবে না, যদিও তারা মন ধারা ভরসা বিশ্বাস ও সাদেকাত হয়েছে। বন্ধুগণ, উক্ত বাণীতে বাতিল ঘোষণা করা হয়েছে, বাতিল হয়ে গেল মনের অংশ। বন্ধুগণ, মনের অংশটি সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশ যা মাটির সৃষ্টি নয় এমন অংশ, কুলনা বেতু মিনহা জামিয়ার যুক্ত অংশ, ইয়াজিদু বিখালকি মাইয়া সাহেবের অংশ, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশ, তাই যে অংশের ইমাম জিন আজাজিল সেই অংশ ছিল সেই অংশ। তাই মনের লোভ, মনের ইচ্ছা পোষণ, মনের ধারা ভরসা বিশ্বাস, মনের হক্কানি, জিন আজাজিলের হক্কানি, শয়তানের হক্কানি। দুনিয়ার জমিনে যারা মাহাদির দাবিদার, আমি মাহাদি এমন ইচ্ছা পোষণ করে, তারা শয়তানের অংশের মাহাদি, শয়তানের হক্কানির মাহাদি। বোঝেন নাই? না বুঝলে তো নাই। সেই মাহাদিগুলো লা ইলাহা ইল্লাল্লাহের ঝান্ডার চার তারা যুক্ত পতাকা উত্তোলন করিতে পারে। শেষ বিচারে শেষ বিচারে বন্ধুগণ, শেষ বিচারে এক নবিয়তি জামানায় সামানায় এক নবিয়তি সামানায় দুইজন হাজিরা দেওয়ার সংগ্রাম করিতেছে। বুঝেন নাই? শেষ বিচারের দিবসে একটা নবিয়তি সামানা লইয়া দুইজন হাজিরা দেওয়ার সংগ্রাম করিতেছে। বন্ধুগণ, এক লক্ষ চব্বিশ হাজার নবী তাদের নবিয়তগুলো শেষ বিচারের দিবসে হাজিরা করানো হবে। যার যার নবিয়ত লইয়া সে সেই হাজিরা দিবে। নবীগণ নিজ নিজ নবিয়ত লইয়া হাজিরা দিবেন, যার যার নবিয়ত তার তার সামানা, কেউ কারো নবিয়ত লইয়া হাজিরা দিবেন না। দুইজন নবী একই নবিয়ত লইয়া হাজিরা দিবেন না। বন্ধুগণ, সর্বকালে আল্লাহর হেদায়েতপ্রাপ্তগণের ইমাম, সর্বযুগের ইমাম, মানবজাতির ইমাম, তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা, তিনি কি নবীগণের নবিয়ত লইয়া হাজিরা দেবেন? বন্ধুগণ, আমার প্রশ্ন যে আমিও নবী, নবীদের সমর্থনকারী কি নবীর সামানা লইয়া হাজিরা দিবেন? নবিয়ত কি বন্টন হবে? নবিয়ত কি বাঘ হয়? নবীগণের নবিয়তি জামানা লইয়া মাহাদির, নবীগণের নবিয়তি জামানা লইয়া সামানা লইয়া মাহাদির দাবিদারগণই তো শয়তানের হক্কানির মাহাদি। যেহেতু নবিয়তি সামানা লইয়া নবীগণ হাজিরা দিবেন, আর সেই সামানা লইয়া মাহাদিও হাজিরা দিবেন। বন্ধুগণ, মাহাদি নবী হইয়া গেল, যেহেতু মাহাদিও Alaihi-Wa sallam, তাই নবী হয়ে গেল। কি বুঝলেন? বুঝলেন নাই বন্ধুগণ? আসমানি কেতাবগুলোর সাক্ষ্য, সমস্ত নবীগণের সাক্ষ্য, সর্বকালে তাওহীদের সাফাইকারী সাক্ষ্য, মানব জাতির ইমামের সাক্ষ্য, কলেমা শাহাদাতের সাক্ষ্য, সোহাদা আ-আলান্না্ছ বাতিল হয়ে গেল, বাতিল করে দিল। বিশ্ব মুসলিম জাতি বাতিল করে দিল। বাতিল তাওহীদবাদীতে নবীদের সামানা নিয়ে নড়াচড়া শুরু করলো, তো বাতিল হয়ে গেল। সোহাদা আ-আলান্না্ছ বাতিল বাতিল করে দিল, গোপন করে দিল। এই গোপন করার মধ্যে কারণ আছে, যেহেতু এই জাতি তো বাতিল, পবিত্রকরণে বাতিলকৃত তৌহিদবাদ আর বুনি আদম জাতির তৌহিদবাদের পার্থক্য নির্ণয় না করেই, তাই না, এই জাতি কলেমার জান্ডার উড়াইছে, বোঝেন নাই, সাততারা পতাকা উড়াইছে। বন্ধুগণ, আমি দাবিদার মাহদিগুলো যারা বলে আমি দাবিদার, আমি মাহদি, সেই দাবিদার মাহদিগুলো পবিত্র কোরআনে বাতিলকৃত তাওহীদবাদ আর বুনি আদম জাতির তাওহীদবাদের পার্থক্যকারী নয়। তারা তো জিন আজাজিলের অবাধ্যকারী তাওহীদবাদীর দাবিদার মাহাদি, তাই শয়তানের হক্কানির মাহাদি নবীয়তি সামানা নিয়া নবী হইতে চায়, বোঝেন নাই বন্ধুগণ? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমার আলো পূর্ণরূপে প্রকাশ করব। বন্ধুগণ, তাই পূর্ণরূপে আলো প্রকাশের মোকাবেলায় পূর্ণরূপে সনদটাই প্রয়োজন, যথেষ্ট, বোঝেন নাই? তাই উদয় পূর্ণরূপে ঐশী আসমানি আল্লাহতে শাসনের প্রতীকধারী Alaihi-Wa sallam's সনদধারী শেষ বিচারের দিবসে সোহাদায় মনোনীত সমস্ত নবীগণের সাক্ষ্যকারী সর্বকালে মানবজাতির ইমাম, সর্বকালের আল্লাহর হেদায়তপ্রাপ্তগণের ইমাম, আল্লাহ হতেই মনোনীত পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদী জাতি সর্বশেষ নবীয়তির সামানা দিয়া মাহাদি Alaihi-Wa sallam's দাবি করে। চিন্তা করেন, একটু চিন্তা করেন। পবিত্রকরণে বাতিলকৃত তাওহীদবাদীর জাতি নবীয়তি সর্বশেষ নবীয়তি সামানা নিয়া মাহাদি Alaihi-Wa sallam's দাবি করে। বন্ধুগণ, অন্দর অন্দর দেখছেন কি? জামানার দিকে লক্ষ্য করেন, অন্ধ জগতের মানুষ বুঝতে পারবেন, বুঝেন নাই? অন্ধ দেখছেন কি? জামানার দিকে লক্ষ্য করেন, অন্ধ অন্ধতা কত বড় অন্ধ বুঝতে পারবেন। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। মামা আলাই নিল্লাল বালা দোয়া আখেরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।